আরে কি হলো গো খাবার হলো হ্যাঁ আর একটু বাকি আছে আর দূর এক ঘন্টা ধরে এই শুনে যাচ্ছে একটু বাকি একটু বাকি খিদে পেলে আর সহ্য করতে পারে একটু আগে খেলো তাতে গো আমি কি বসে আছি কি হলো গো জেলা কিছু না চিৎকার করে করে খিদে বাড়াচ্ছি বাবা রিপোর্ট কার্ডটা সাইন করে দাও না বাহ চমৎকার অপূর্ব তিনটে সাবজেক্টে শূন্য লাজুক আলোর তোর মা তোকে কত মানুষ করে পেয়েছে জানিস অবশ্য আর চশমা পড়েছে কত চশমা চশমা পড়েছে চোখে আপ চলছি আপ চলছি 5000 টাকা খরচ করে এই চশমা করে দিয়েছি আর তার ফলে তিনটে সাবজেক্টে শূন্য মনে না কোন ভুল বাপ হিরো ছেলে জিরো হ্যাঁ গো তোমার থালাটা নড়ছে কেন গো দাদা আরে দ্বাটা কে বন্ধ করলো আরে দ্বাটা খোল

আমি আমি যেই হতভাগ্য জয়প্রকাশ কি হয়েছে বৎস তোমার এমন ভগ্ন দশা কেন আর বলবেন না বাবা আমার বাড়িতে ভূতের উপদ্রব শুরু হয়েছে কি মানে যা তা কান্ড হচ্ছে টেলিভিশন হাঁটছে শান্ত হও বৎস আমি এসে গেছি তো সব ঠিক হয়ে যাবে হবে চলেন আপনার বাইরে কেন চলুন ভেতরে চলুন হুম টিভি ঘরের মধ্যে হেটে বেড়ায় এই টিভিটা আমার আইডিয়া ছিল বস ওটা আমি হাত দিয়ে টানছিলাম কি জ্বলায় যে পুরিছি খাবারের থালা নাচে আরে এই কোতেই তো হলিউডের একটা ভূতের ছবি থেকে আইডিয়াটা নিয়েছিলাম টিং টং চুপ কথা কম কাজ বেশি 52 বাজার 53 গলি ভূতেরা করে কোলাকুলি 54 নাম্বার কেওরাতলা রোড ভুতেরা হয়েছে এক জোট এই বলেছি ইতোর আমার বাড়ি ঠিকানা। হুম। অনেক atta এক সঙ্গে সেই বাড়িতে ভর করেছে। কেন বলেন দেখি? এ তো বাড়ি জানতে আমার বাড়ি কেন? তার একটাই কারণ। আপনি তো অনেক মেয়ে কে নাচিয়েছেন। বাবা, থেকে কি করি চুপ আও।

তুই দিস চুতে গেলেই ঝাঁকা তখন বাজে বারোটা আমার বাজে বারোটা তখন বাজে বারোটা আমার বাজে বারোটা তখন বাজে